আজকে আমাগরে বাড়ি বোম্বাই মরিচের চাষ হয়েছে। এই দেখেন কতগুলান বোম্বাই মরিচ একদম বিলেতি আমড়ার মতো গড়াগড়ি খেতে খেতে নিচে নেমে আসতেছে। তো ভাবলাম যে এতগুলো বোম্বাই মরিচ এক লগে নিয়ে আজকে একটু মকটেল আইল্যান্ড থেকে ঘুরে আসা যাক, যেহেতু আমার ভাইয়া ভাবি আসছে। তো এই তো আমরা চলে আইলাম সবাই মিলে মকটেল আইল্যান্ডে। এইদিকে আমগরে সেই বিলেতি আমড়াটা তো একেবারে দেখেন খালি এই পাশ থেকে ওই পাশে দৌড়াদৌড়ি করতে করতে লাফাতে লাফাতে যাইতেছে। তো এই তো আমরা চলে এসেছি মকটেল আইল্যান্ডে। এদিক ওইদিক সেই কি সুন্দর করে সাজায় রাখছে, আগেকার বিয়ের বাড়ির মতো করে সাজায় রাখছে। তো ছেলেপেলেরা তো দেখতেছে খুব খুশি, এক একজন এদিক ওইদিক সেলফি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এদিকে আবার মাথার উপরে দেখি ওরে বাবা কি সুন্দর সুন্দর হারিকেন ঝুলাই ঝুলাই রাখছে। হা হা, সেই সুন্দর দৃশ্য, এত সুন্দর দৃশ্য দেখতে পারবো জানলে আরো আগেই চলে যেতাম। তো যাই হোক, এইদিকে আবার দেখি দরজার সাথে কত রকমের নকশা, ওরে বাবা এখানে আবার জাতীয় ফুল আঁকাই রাখছে। তো যাই হোক, এইদিকে আবার দেখি কত রকমের জল্পনা আলপনা কল্পনা করে রেখে দিছে। যাই হোক, এইদিকে আমরা চলে আসলাম, একটা টেবিল বুক করে নিলাম। তো টেবিলে বসে আমি মেনুটা দেখতেছিলাম, সবাই একটু গ্রিল খাইতে চাইলো, কিন্তু আজকে নাকি গ্রিল পাওয়া যাবে না, আমরা ভুল দিনে এসে পড়ছি। তো যাই হোক, এইদিকে বাচ্চারা করছে পিৎজা খাবে, আমি তো পিৎজা খাই না, আমার তো কোনো কিছু ভাল লাগতেছে না। আমি বললাম যে তাহলে কি খাওয়া যায়, ভেবে ভেবে বললাম যে আমি কিছুই খাবো না। এদিকে একটা গল্পের বই নিয়ে বসে পড়েছি, বসে বসে আমি গল্পের বই পড়ি, তোমরা খাও। এইদিকে আমাদের বোম্বাই মরিচটা তো এই দেখেন কি হাইসে হাইসে গুলুমুলু হয়ে যাচ্ছে একবারে। আর খালি বারবার বলতেছে খাবার কেন আসে না। এদিকে এক বিশাল একখান মুরগি মাথার উপরে পুরাই ঝুলাই রাখছে। তাহলে বাচ্চা করে কি আর মন মানে কন, বাড়ির থেকে কইয়া আছে যে মুরগি পোড়া খাবি। ওরে বাবা, একদিকে একজন দেখেন ইঁদুরের গর্তের ভিতরে ঢুকে গড়াগড়ি করতেছে, কি যে অবস্থা। খাবার আসতেও কত দেরি। আরে বাচ্চা, আমি বললাম যে একটু ছবি তোল, ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে থাক, কিন্তু না, কে শোনে কার কথা। একবার এই টেবিল, একবার ওই চেয়ার, ওই টেবিল, ওই চেয়ার, কি যে করতেছে, লাফালাফি লাফালাফি লাফালাফি। তো করো গা, আর কিছুক্ষণ করো, তারপরে এই তো এদিকে আমার ঘরে আইসে গেছে পিৎজা আর নাচোস। আমি তো পিৎজা খাবোই না, দেখা যাক নাচোসটা একটুখানি মুখে দিয়ে দেখবো নি কেমন লাগে। তো এদিকে আমাদের বোম্বাই মরিচের আর সইতেছে না, দেখেন আহ গরমের চোটে খাইতে পারতেছে না, তারপরেও ছাড়বে না, এদিকে খাওয়া শুরু করে দিচ্ছে। ওরে বাবা, দেখেন আর খাওয়াটা দেখেন, খাওয়া দেখলে আপনার লোভ লেগে যাবে, কি সুন্দর করে খায়। আহা আহা, দেখেন, ইস। আর এদিকে এই যে নাচোসটা নিয়ে সবাই একটু হাতে হাতে নিয়ে খাচ্ছে, আমিও বললাম দেখি একবার মুখে দিয়ে দেখি কেমন লাগে, একটু নতুন একটা এক্সপেরিয়েন্স হোক, জীবনে তো খাই নাই এরম জিনিস। তো যাই হোক, একটা নিয়ে খাইয়ে দেখলাম, যা ভালোই তো লাগে, আবার একখান নিয়ে খাই, এটা আবার একখান নিয়ে খাইতেছি, ওরে বাবা আরো মজা লাগে, আর একখান নিয়ে খাই, ভালোই তো লাগে। আগে তো জানি নাই যে এতটা মজা, তাহলে তো আরেক পিস আরেক প্লেট অর্ডার করতাম। তো এখন কইলাম যে আরেক প্লেট অর্ডার করি, কিন্তু আমার ভাইয়া কইতেছে অনেকটা রাত হয়ে গেছে, এখন চলো আজকে আর খাইও না, আবার আরেকদিন এসে খাইও। এদিকে খাইতে খাইতে সবাই দেখেন হা একেবারে থালা বাটি সব খাইয়ে পানির বোতল টোতল সব সহ একেবারে ফাঁকা করে ফেলাইছে। কি আর করান যাইবো, এখন আর কোনো কিছু করণের নাই। তো সবাই মিলে বললাম আচ্ছা বের হই চলেন। তো বের হয়ে আসতেই দেখি ওরে বাবা, দেয়ালের সাথে লটকায় রাখছে একেবারে পুরা মকটেল আইল্যান্ডের পুরা ছবি। এই দেখেন পুরা একখান ছবি, এটা পুরা মকটেল আইল্যান্ডের ছবি কিন্তু এখানে ধরাই দিছে একেবারে। আপনি এখানে যা যা দেখবেন এই মকটেল আইল্যান্ডে তাই তাই আছে। তো এই দেখেন কি সুন্দর দৃশ্য যে দেখা যাচ্ছে, আহা সেই সুন্দর দেখা যাচ্ছে। এখানে আবার কত সুন্দর সুন্দর করে গ্রাম্য ডিজাইন করে ঘর বাড়ি আঁকায় রাখছে। ওরে বাবা, মাথার উপরে আবার দেখেন কি সুন্দর সুন্দর হারিকেন ঝুলাই রাখছে। আহা, খালি দেখে মনটা একেবারে ভরে যেতেছে। যাই হোক, টাকাটা তো একেবারে উসুল হয়ে গেছে, জানেন না খাবারের দাম নিচে 4 ডবল। তাহলে টাকা উসুল না করে কি আর বাড়ি যাওয়া যাবে কন? এদিকে আমাদের দুইটা শোল্ডার গাছ বাতির সাথে ঝুলাই পড়ছে। আগরে বাইর করে নিয়ে যাই আসলাম, এসে দেখি এই পাশে এসে দেখি দুইটা বোম্বাই মরিচ একেবারে দোলনার উপরে উঠে আরাম মতো দোল খেতেছে। কি আর করা, এর ভেতরে আরেকজন এসে আবার ঢুকে পড়লো। তো যাই হোক, আপনারা এখন চলেন বাড়ির দিকে যাই। এইদিকে অনেকটা রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে এসেছে, চারিদিকে আকাশেও মেঘ করেছে, যখন তখন বৃষ্টি উঠে আসতে পারে। তো আমরাই তো আবার বাড়ির দিকে রওনা দিছি, সবাই মিলে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যেতেছি। যাওয়ার সময় সামনে আবার বাঁশের পুল বানায় রাখছে। যাচ্ছি তো যাচ্ছি, এইদিক ওইদিকে আবার উকিও দিতেছি যাওয়ার সময়। তো এই তো আমরা চলে এসেছি। আমাদের বোম্বাই মরিচটা এসে মোটরসাইকেলের উপরে উঠে বসছে। এই দেখেন কি একখান হাসি দিছে, আহা! মাথার উপরে দেখি কি সুন্দর গাছের সাথে কতগুলো হারিকেন জ্বালায় রাখছে। আহা, এত সুন্দর দৃশ্য না দেখলে কি আর হয়। আচ্ছা, দেখতে দেখতে আমরা এখন বাড়ির দিকে চলে যাই, অনেকটাই রাত হয়ে গেছে। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটু আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।